আপনার সরকার শুরু থেকেই এটা বলছে যে পনেরো বছরে যথেষ্ট পরিমাণে লুটপাট হয়েছে। আসলে এটা বলার কিছু নাই, এটা একদম স্পষ্ট। এবং আঙ্গুল ফুলে মানুষ কলা গাছ হয়, আওয়ামী লীগের লিডারদেরকে আমরা আঙ্গুল ফুলে মানে বট গাছ বা বাওবাব গাছও আসলে হতে দেখেছি। কোটি হাজার কোটি টাকা পাচার হয়েছে, এটা ঠিক, দেশে বিদেশে সূচক টেম্পারিং করে আওয়ামী লীগ সরকার অর্থনীতির অগ্রগতি দেখিয়েছে, কিন্তু ফ্যাক্ট রিমেন্স ওরা এলডিসি থেকে উত্তরণের দুইটা সূচকে কোয়ালিফাই করেছিল এবং আপনার সরকারও বা আপনিও আপনারা বৈঠক করে আপনি ঠিক করলেন দুই হাজার ছাব্বিশ সালে আসলে এলডিসি থেকে উত্তরণ করবে।
হুম।
এটা কি আসলে প্রকারান্তরে আওয়ামী লীগ যে অর্থনীতিটাকে ঠিক পথে রেখেছিল, যদি আমি জাতীয় বা ব্যষ্টিক অর্থনীতির কথা বলি, এইটা প্রমাণ করে কিনা?
এইটা আমি বলি শুধু আওয়ামী লীগটা ধারাবাহিকভাবে আমি সবসময় বলছি তেপ্পান্ন বছরে কিন্তু বাংলাদেশের অনেক চড়াই উতরাই পেরিয়ে কিন্তু মোটামুটি কিন্তু একটা সন্তোষজনক উন্নতি হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু একটা পার্টিকুলার সরকারের জন্য না, এটা ধারাবাহিকভাবে, এবং দোষটা অনেক সময় এসছে পনেরো বছরের জন্য।
হুম
আমরা কিন্তু আরো যেটা আমরা বলি কাউন্টার ফ্যাকচুয়াল আর্গুমেন্ট, যে ওরা যদি পনেরো বছরের যদি একটু বেটার আরো পারফর্ম করতো, করাপশন না হতো, স্বজনপ্রীতি না হতো, বাংলাদেশে এতদিনে কিন্তু মিডল ইনকাম গিয়ে এবং বরং আপার মিডল ইনকামের দিকে যেতে পারতো, সেটা হয় নাই।
হুম
অতএব আমরা দেখেছি যে ম্যাক্রো ইস্যুতে যেটা আপনি যেমন তিনটা ইন্ডিকেটর, পার ক্যাপিটা ইনকাম বেড়েছে, অফকোর্স ইকোনমিক সাইজ বেড়েছে, ব্যবসা বাণিজ্য বেড়েছে, এক্সপোর্ট বেড়েছে, এসএমই খাতে বেড়েছে, তাই না? আর কৃষি তো আমাদের মোটামুটি ধারাবাহিকভাবে ভালো করছে, শুধু বন্যা মানে এসে ছাড়া।
হুম হুম
আর আপনার আপনার যেটা হিউম্যান রিসোর্স একটু আমাদের গ্যাপ আছে, একটু ভালনারেবিলিটিটাও কিছুটা আছে। অতএব তিনটা যদি আপনি কম্পেয়ার করেন, ইয়ে যারা সেটা এটা ইউএনডিপি যেটা, ওরা দেখে যে বাংলাদেশের অন্য দেশের তুলনায় ধারাবাহিক রূপে কিন্তু যাচ্ছে, মাঝে মাঝে ইনফ্লেশন বাড়ছে, এখন এইবার যেমন ইনফ্লেশন বাড়ছে, কিন্তু পার ক্যাপিটা কমে বা জিডিপি কমে যাচ্ছে বা ব্যবসা বাণিজ্যের পরিধি কমে যাচ্ছে সেটা না, স্লো তো হচ্ছে।
হুম হুম
অতএব সেই দিকে বলবো ডেফিনেটলি আমাদের ম্যাক্রো ইকোনমিক যেটা সেটা আছে, সেটা মোটামুটি সে পর্যায়ে ছিল, কিন্তু আর্থিক দিকে টাকা পয়সা চুরি দিকে এটা আমি যেটা সবসময় খাদের কিনারে চলে আসছিলাম, যা আমরা ওটাকে স্টপ করেছি।
হুম হুম হুম
অর্থাৎ এই দিক দিয়ে আপনি বলতে পারেন ইনডিরেক্টলি ওভার the ইয়ার যেগুলো করেছে সেগুলো মোটামুটি কিন্তু আমাদেরকে একেবারে ধ্বংসের পথে নিয়ে যায়নি, কিন্তু আমাদেরকে অনেক ডিফিকাল্ট সিচুয়েশন নিয়েছে, যেটা আমাদের বাংলাদেশ কিন্তু আরো বিশেষ করে ম্যাক্রো ইকোনমিক সেক্টরে বা ওভারঅল এর সাথে মোটা দাগে ডেভেলপমেন্ট হয়েছে, ডেভেলপমেন্ট ফলটা কিন্তু ফ্রুটসটা কিন্তু সাধারণ মানুষ পায়নি।
হুম হুম
এটাই সবচেয়ে বড় এই বৈষম্যের জায়গায় যেটা হয়েছে, আপনি রিলেটিভলি গরিব লোকেরা তাদের কিন্তু সেরকম ভাবে তাদের আয় বাড়েনি, মুসলিমেও কিছু লোকে, আবার রিজিওনালও ডিসপ্যারিটি হয়েছে।
হুম আমরা এই মানে স্বাভাবিকভাবে একটা সোজা প্রশ্ন করলে, গরিব মানুষ কি এই আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে তুলনামূলকভাবে ভালো বেশি আছে?
আপনার
এটা আমি বলছি, হ্যাঁ খারাপ নাই, কিন্তু মানে খারাপ নাই মানে আমি বলছি যে তারা যে সাথে ছিল, বরং তারা একটু একটু ইসে পাচ্ছে, তাদেরকে আমরা বলছি যে তোমরা ভবিষ্যতে তোমাদের তোমার স্কোপটা উন্নয়নের ফলটা তোমাদের আরো বেশি পৌঁছাবে।
আচ্ছা আচ্ছা ওকে
এই জন্যই কিন্তু আমরা চেষ্টা করছি তাদের সোশ্যাল সেক্টর, তাদের জীবিকাটার উপর, শুধু পার ক্যাপিটাল ইনকাম শুধু জীবিকা না, এবং কোয়ালিটি অফ লাইফ এটাকে বাড়াবার জন্য এটা কিন্তু আমরা সচেষ্ট হচ্ছি বিভিন্ন জায়গায়।
রাইট রাইট। আচ্ছা, আমি পরবর্তী প্রসঙ্গে যাই, খালি আমি ইয়াটা বলে রাখি যে আপনি জীবিকা, পার ক্যাপিটা ইনকাম শুধু না, সমস্তটা দিয়ে আপনি কি সোশ্যাল সেফটি নেটের ক্ষেত্রে আপনি এই কথা বলতে পারছেন? মানে যারা একেবারে প্রান্তিক তাদেরকেও কি, নাকি পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে সোশ্যাল সেফটি নেটটা একটু স্ট্রঙ্গার থাকে?
না, আমি বলি সোশ্যাল সেফটি নেটটা যেটা হয়েছিল গতবার, বরং পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে যেটা অসুবিধা হয়েছে, যেটা ক্ষতি হয়েছে, প্রায় একশো সাতাশটা সোশ্যাল সেফটি নেটের প্রজেক্ট আছে এবং বিভিন্ন মন্ত্রণালয় থেকে টাকা পয়সার দিক দিয়ে কিন্তু খুব অপ্রতুল না, কিন্তু যারা বেনিফিশিয়ারিজ, এই যে এক কোটির কাছে লোকের কাছে যাওয়া, তা আমাদের প্রায় বিশ লক্ষ লোকই হলো আপনার আনডিজার্ভিং, ইউনিয়ন পরিষদের মেম্বারের ভাই বোন এটা সেটা, অতএব আশি লক্ষ এখানে ওয়েস্টেজ হয়েছে।
হুম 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 ওকে ও
অতএব সেই টাকাটা যদি থাকতো আপনি পরিধি বাড়াতে পারতেন, বা অ্যালাউন্সটা যে বয়স্ক ভাতা পাঁচশো টাকা ওটাকে আরো বেশি দিতে পারতেন।
হুম হুম হুম
অতএব এই জিনিসটা কিন্তু ইফেক্টিভ হয় না। এমনি ছিল সোশ্যাল সেক্টরে, এখন আমরা বলছি যে এইখানে বেশি নজর দেওয়া, এবং ইনফ্যাক্ট বলি আমি যে ডোনাররা যখন আমাদের কাছে আসে, ওয়ার্ল্ড ব্যাংক বলে এডিবি আসে বা বায়োলেটারাল, ওরা বলে তোমরা একদম ম্যাক্রো ফান্ডামেন্টাল ব্যবসা হিসেবে করবে, কিন্তু কিন্তু সোশ্যাল সেক্টরকে তুমি ইসে করতে পারবে না,
হুম ওকে
মানে এমফেসিস দিতে হবে।
হুম
সেটা রিসেন্টলি এই আগামী বাজেটের জন্য আমি যেটা করেছি, আর ফিগারটা বলবো না, আমি সবগুলো ভাতা ভাতা কিন্তু মার্জিনালি বাড়িয়ে দিয়েছি, বয়স্ক থেকে প্রতিবন্ধী থেকে মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী সবগুলো আমি ইন্টারন্যাশনাল মিটিং আমি প্রিসাইড করে আমরা হয়েছে।
হুম
এবং এখানে প্রায় আমার প্রায় তিরিশ হাজার কোটি টাকা বেশি লাগবে এই সেক্টরে, সোশ্যাল সেক্টরে।
তার মানে
তবে আমি বলতে দেবো আমি এটার জন্য।
ওকে।